This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
মালদার ছবি আপনাদেরকে দেখাবো, কারণ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি পৌঁছেছেন ইংরেজ বাজারে নিহত নাবালিকা ছাত্রীর বাড়িতে। বিজেপি নেতা রয়েছেন। কি কথা হলো ছাত্রীর পরিবারের সঙ্গে, কি আশ্বাস দিলেন? শুভতোষ আমাদের রিপোর্টার এই মুহূর্তে রয়েছেন, আমি কথা বলবো শুভতোষের সঙ্গে। শুভতোষ, কি কথা হলো?
হ্যালো,
শুভতোষ, শোনা যাচ্ছে?
হ্যাঁ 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 বলো।
হ্যাঁ হ্যাঁ শুভতোষ, কি কথা হলো সুকান্ত মজুমদারের সঙ্গে ছাত্রীর পরিবারের?
সুকান্ত মজুমদারের সাথে এই কথাটা হয়েছে। প্রথমত হচ্ছে যে তিনি সান্ত্বনা দিয়েছেন এবং এসে এবং একেবারে ভেঙে পড়েছিলেন তার বাবা। তার বাবা চূড়ান্তভাবে সুকান্ত মজুমদারের কাছে একেবারে কান্না কেঁদে পুরোপুরি ভেঙে পড়েছেন, যেটা খুব স্বাভাবিক। এর পাশাপাশি সুকান্ত মজুমদার আশ্বাস দিয়েছেন যেতে এমন একটা কিছু করা এই নাবালিকার নামে এই এলাকাতে এমন একটা কিছু করা যেটা এই এই এলাকার ক্ষেত্রে, সমাজের ক্ষেত্রে, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে যাতে এ বেঁচে থাকে, মানে এমন কিছু করা। ইতিমধ্যে শুধু তাই নয়, খুব শিগগির একটা অ্যাম্বুলেন্স, এমন একটা অ্যাম্বুলেন্স করা হবে যে যার নামে যে সেই অ্যাম্বুলেন্সটা এখানে কাজ করবে এবং সেটার দায়িত্ব সুকান্ত মজুমদার নিজে নিয়েছেন। তিনি বলেছেন যে সেই অ্যাম্বুলেন্স এখানে করা হবে। এছাড়া যে এমন অন্যান্য কিছু করা যেতে পারে, যে এমন কোনো সংস্থা যেটা দরিদ্রদের বা একেবারে নিচের মানুষদের জন্য কাজ করবে, যাতে সেটা সকলের পক্ষে সেটা উপকারে আসবে এবং পরিষেবা দেবে। এর পাশাপাশি তোমাকে বলি যে তারা তিনি হাত জোর করে সুকান্ত মজুমদারের কাছে দাবি করেছেন যাতে যে এই পৈশাচিক কাজ যে করেছে যে সেই অভিযুক্তর যেন ফাঁসি হয়, অন্য কোনো নয়। তিনি বারবার এই আবেদন করছেন যে তার মেয়ে তো আর ফিরে আসবে না, কিন্তু অন্যভাবে যদি কোনোভাবেই যাতে সেই কেস আলগা আলগা না হয়ে যায়, সেই মামলাটা এমন কোনো চার্জশিট থেকে শুরু করে অন্য কিছু আলগা না হয়ে যায় পরবর্তীতে, যাতে খুব সহজেই সে পরবর্তীতে ঘুরে আসে।
হুম হুম বেশ শুভতোষ, সুকান্ত মজুমদারের বক্তব্য আমাদের কাছে রয়েছে, আমরা শোনাবো দর্শকদের।
গোটা মালদা জেলা ভয়ঙ্কর পরিস্থিতিতে, আর যখন তৃণমূলের জেলা সভাপতি একে ধরো ওকে পেটাও এই ধরনের মন্তব্য মঞ্চ থেকে করবে, রাজনৈতিক মঞ্চ থেকে করবে, স্বাভাবিকভাবে সেই জায়গাকার সেই এরিয়ার যে শান্তি শৃঙ্খলা সেটা তো আর ঠিক থাকবে না, থাকা সম্ভব না।
কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী নিজে বডি উদ্ধার করছেন পুলিশের মতো করে।
ওনাকে তো জেলার এসপি করে দিক না তাহলে, এমনিই এসপি আছেন উনি অলিখিতভাবে, তো এবার পুলিশের ড্রেস ট্রেস পরিয়ে ওনাকে বসিয়ে দিক চেয়ারে।
লিমা, দেখো মাধ্যমিক শুরু হয়েছে, সবে দুটো পরীক্ষা হয়েছে, আর ইতিমধ্যেই কিন্তু সোশ্যাল মিডিয়া প্রশ্নপত্র ভাইরালের অভিযোগ উঠতে শুরু করে দিয়েছে।
হুম
যদি প্রশ্নপত্র ভাইরাল হয়, কি করে ভাইরাল হলো? এটা কি কোনো পরিকল্পনা? এটা কি কোথাও গিয়ে পর্ষদ এবং রাজ্য সরকারকে বদনাম করার চেষ্টা? যদি সেটাও হয়ে থাকে তাহলে কারা করলো? তাদেরকে আগে থেকে কেন প্রশাসন আটকাতে পারলো না? কারণ এ ছবি তো নতুন নয়। পুরোটাই জানবো। সুমন মহাপাত্র আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সুমন।
আর দেখো, মাধ্যমিকের দ্বিতীয় দিনেও কিন্তু প্রশ্ন পরীক্ষা শুরুর কয়েক মিনিটের মধ্যেই প্রকাশ্যে চলে আসে, যেটা আসা একেবারেই বাঞ্ছনীয় নয়।
হুম
তার কারণ মাধ্যমিকে পরীক্ষা হলে মোবাইল নিয়ে ঢোকার অনুমতি নেই, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে বারবার প্রত্যেকদিন এই ঘটনা ঘটছে। কেন এই ঘটনা ঘটছে, কারা ঘটাচ্ছে? দেখো, পর্ষদের নজরে এসেছে মালদার একটি চক্র। সেখানে যেটা দেখা যাচ্ছে যে একটি social media group, WhatsApp group খোলা হয় পরীক্ষা শুরুর এক মাস আগে, যেখানে শতাধিক মেম্বার রয়েছেন, প্রত্যেকেই মাধ্যমিক পরীক্ষার্থী, এবং সেখানে রয়েছেন কোচিং সেন্টারের মালিক থেকে শুরু করে প্রাইভেট টিউটাররা। পরীক্ষা শুরুর পনেরো মিনিটের মধ্যে কোনো পরীক্ষার্থী প্রত্যেকদিন অ্যাসাইন করা হচ্ছে, আজকে এই পাঠাবে, আজকে ও পাঠাবে, তিনি মোবাইল দিয়ে ছবি তুলে ওই গ্রুপে পাঠাচ্ছেন, আর সঙ্গে সঙ্গে সেই গ্রুপে কিন্তু উত্তর পাঠিয়ে দেওয়া হচ্ছে কোচিং সেন্টারের পক্ষ থেকে, উত্তর পাঠিয়ে দেওয়া হচ্ছে প্রাইভেট টিউটরের পক্ষ থেকে। তারপর সেটা দেখে দেখে কিন্তু নোট ডাউন করছে ছাত্রছাত্রীরা, এবং এই ঘটনা বারংবার দুদিন ধরে ঘটলো, আর সেখান থেকেই কিন্তু প্রশ্নপত্র ছড়াচ্ছে।
হুম
সোশ্যাল মিডিয়া গ্রুপের নাম দেওয়া হয়েছে এমপি কোশ্চেন লিক, এই নামে কিন্তু সোশ্যাল মিডিয়া গ্রুপ, যেটা এক মাস আগের পরিকল্পনা, এবং পর্ষদ আইডেন্টিফাই করেছে এই একটা বড় চক্রকে, এরকম আরও অনেকটা চক্র থাকতে পারে বলে অনুমান, যেটা জানা যাচ্ছে যে কে।
সুমন, এক মাস আগে একটা গ্রুপ খোলা হয়েছে, এক মাস ধরে একটা দীর্ঘ পরিকল্পনা যেমনটা জানা যাচ্ছে। এই এক মাসে প্রশাসন কিছু করতে পারলো না? পুলিশের আইবি বলে তো একটা কিছু আছে নাকি? সাইবার সেলের ওপর নজরদারি তো কেউ না কেউ করবে নাকি?
দেখো, সোশ্যাল মিডিয়া গ্রুপের ক্ষেত্রে তুমি যে কথাটা বলছো যে পুলিশকে সক্রিয় হওয়া উচিত ছিল, কিন্তু পর্ষদের তরফ থেকে যেটা বলা হচ্ছে জেলা স্তরে পুলিশ প্রশাসন তার কাজ করছে, কিন্তু তার আউটকাম অন্তত আমরা দেখতে পাচ্ছি না। তার কারণ প্রত্যেক দিনই প্রশ্ন বেরিয়ে যাচ্ছে।
হুম হুম হুম
পর্ষদ নিজের মতন কার্যত বলা চলে পর্ষদ গোয়েন্দাগিরি করে এদের আইডেন্টিফাই করেছে, এদের মোবাইল বাজেয়াপ্ত করেছে। শুভজিৎ, তোমাকে একটু বলি, তিনটে কিপ্যাড মোবাইল পাওয়া গেছে, কিপ্যাড মোবাইলে টেক্সট এস এম এসে উত্তর আসছে, আর দুখানা স্মার্ট মোবাইল।
হুম
তুমি ভাবো কোন পর্যায়ে গেলে এইভাবে কিন্তু মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে একটা একটা
এবং পাকা মাথার কাজ, এটা এক বাক্যে স্বীকার করতেই হবে। নজর থাকবে সুমন, নজর রাখো।
এবং প্রতি বছরই শুভজিৎ আমরা একটা জিনিস দেখতে পাই যে মানে এই প্রশ্ন ফাঁসের ক্ষেত্রে প্রতি বছর নতুন নতুন সমস্ত পদ্ধতি অবলম্বন করে, মানে একটা শ্রেণীর লোক একটা শ্রেণী রয়েছে।
হুম হুম
এবং অবশ্যই এই খবরের দিকে তো তার নজর থাকবে। তার পাশাপাশি আরও একটা গুরুত্বপূর্ণ খবরের আপডেট দিই আপনাদের। একসঙ্গে তিনটি পদ থেকে ইস্তফা তৃণমূল সাংসদ দেবে, জানিয়ে এই মুহূর্তে রাজনৈতিক মহলে জোর চর্চা চলছে। বীরসিংহ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান, দ্বিতীয় পদ হলো ghatal মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, আর তৃতীয় পদ ghatal রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের প্রেসিডেন্ট পদ। এই তিনটে পদ থেকে ইস্তফা দিয়ে দিয়েছেন দেব। জেলা শাসকের কাছে তিনি ইস্তফাপত্র পাঠিয়েছেন, কিন্তু কেন পাঠিয়েছেন? মানে এইরকম একটা সময় দাঁড়িয়ে যখন সামনে lok sabha ভোট, একেবারে দল মাটি কামড়ে পড়ে রয়েছে, লড়াই করছে, সেখানে দাঁড়িয়ে এই তিনটে পদ থেকে ইস্তফা দেওয়ার কারণটা কি? কথা বলবো আমাদের প্রতিনিধি সায়ন্তের সঙ্গে। সায়ন্ত, বারংবার আমরা শুনেছি বিরোধী পক্ষকে, বিশেষ করে আমরা বিজেপিকে বারংবার বলতে শুনেছি যে দেব আছেন কিন্তু দেব আসলে নেই, মানে কাজের কথা বলেন, কোন রকম কোনো উন্নয়ন এলাকায় নেই, বারংবার এই অভিযোগ সামনে এসেছে। কি কারণে তিনি এই ইস্তফা দিলেন ইলেকশনের আগে?
দেখো, তুমি যে প্রশ্নটা করলে সে প্রশ্নের কিন্তু একাধিক উত্তর ঘোরাফেরা করছে রাজনৈতিক মহলে। দেব নির্বাচনের মুখে তিন তিনটি গুরুত্বপূর্ণ পদ থেকে ইস্তফা দিয়েছে। সেই তিন তিনটে পদ থেকে ইস্তফা দেওয়ার পরই কিন্তু রাজনৈতিক মহল যেটা মনে করছে যে তিনি হয়তো আর lok sabha নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছেন না। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বেশ কিছুদিন আগে অভিনেতা সাংসদ deepak adhikari তথা দেবকে পাশে বসিয়ে রীতিমতো আশ্বস্ত করেছিলেন দলকে যে দেবই ghatal lok sabha নির্বাচনের প্রার্থী হবে শাসক দলের তরফে। কিন্তু প্রশ্ন উঠছে এই জায়গায় যে যেখানে তিনি সাংসদ হিসাবে এই তিনটি গুরুত্বপূর্ণ পদ সামলাতেন, সেখানে কেন lok sabha নির্বাচনের আগেই এই পদগুলো ছেড়ে দিলেন?
হুম
যেটা ঘনিষ্ঠ মহল এবং বিভিন্ন মহল সূত্রে জানা যাচ্ছে এই তিনটি জায়গায়
সায়ন্ত সায়ন্ত আরেকটা বিষয় একটু ছোট করে জানতে চাইবো। দেখো, রাজনীতির ময়দানে চর্চার বিষয় হচ্ছে যেখানে গোষ্ঠী কোন্দল রয়েছে, মানে একে টিকিট দেবো না ওকে টিকিট দেবো, এই ভারসাম্য বজায় রাখতে গিয়ে যে কোনো রাজনৈতিক দল সেখানে নিউট্রাল কাউকে দাঁড় করান, নায়ক হতে পারে, গায়ক হতে পারে, অন্য কেউ হতে পারেন যিনি রাজনীতি জগতের লোক নন। বোধহয় দেবকে সেই কারণে দাঁড় করানো হয়েছিল, কিন্তু এবার যদি দেব না দাঁড়াতে চান তাহলে দলও কি বিড়ম্বনায় পড়বে না?
একদমই। দেখো, ghatal মহকুমা বা ghatal এলাকা জুড়ে কিন্তু গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত রয়েছে শাসক দল, যেটা গত lok sabha নির্বাচন, গত পঞ্চায়েত নির্বাচন এবং গত বিধানসভা নির্বাচনের দিকে যদি তুমি নজর রাখো শুভজিৎ, সেটা দেখতে পাবে। আর সেই কারণে কিন্তু দেবকে বারবার করে প্রাধান্য দিয়েছে শাসক দল। তবে দেব যেটা ক্ষুব্ধ হয়নি, কিন্তু ঘনিষ্ঠ মহলে তিনি একটা বিষয়ে অসন্তোষ প্রকাশ করেছিলেন যে ghatal উৎসবে তার নাম রাখা হয়নি, বিভিন্ন এলাকা উন্নয়নের সঙ্গে যুক্ত করা হয় না দেবকে, এমনকি বিভিন্ন বিষয়ে দেবের কাছ
হুম একদমই একদমই তাই, একদমই তাই, নজর থাকবে সায়ন্ত।
শীতল কপাট কি বলেছেন এই বিষয়ে শুনবো।
এটা হবার কথাই ছিল, উনি দেরিতে হলেও বুঝতে পেরেছেন। এতগুলো পদ ধরে রেখেছেন কিন্তু উন্নয়ন করতে পারছেন না, একজন অপদার্থ। ওই কাজের সঙ্গে থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে দুর্নীতি করেছে, সেই দুর্নীতি থেকে নিজেকে আড়াল করার জন্য উনি সরে থাকতে চাইছেন। কারণ তৃণমূল মানে চোর আর চোর মানে তৃণমূল, এটাও আপনারা দেখতে পাবেন। উনি হয়তো ভয়ে আর বিজেপির বিরুদ্ধে নির্বাচনে অংশগ্রহণ করবেন না, উনি সরে থাকতে চাইছেন।
deepak adhikari তিনি তো ফিল্ম স্টার, তিনি আমাদের প্রিয় সাংসদ। তিনি এই মুহূর্তে তার কাজে প্রচণ্ড রকমের তিনি ব্যস্ত, তাই জনগণের কোনো কাজের অসুবিধে যাতে না হয়, তিনি পরিষেবা থেকে যাতে জনগণ কোনো রকমই অসুবিধে না পড়েন, তাই তিনি এই পরিষেবার স্বার্থে তিনি কিন্তু পদত্যাগটি করেছেন।